দেখো, প্রথমে আজ অনেকটা ভোরে ঘুম ভেঙেছিল, তারপর আবার ঘুমিয়ে পড়েছিলাম। পরে যখন ঘুম ভেঙে দেখি বাবা মশারি তুলে দিয়েছে, চারপাশে বেশ রোদ আসছে, আর আমার ঘুমটাও ভেঙে গেছে, কারণ জানলা খুলে দিয়েছে বলে বাতাসও আসছে অল্প অল্প। যাকে তারপর আর কি, এখানে এসে দেখি রেমু তখনও ঘুমিয়ে আছে, আর চারপাশের প্রকৃতিটা দেখতে বেশ ভালো লাগছিল। আমি একটা অন্য ক্লিপ বের করলাম চলে দেবো বলে। মা আনাজ কাটছে, কিন্তু কারেন্ট চলে গেছে। এদিকে রেমুকে বিস্কিট দেবো, ও আমার মুখের দিকে তাকিয়ে আছে, বিস্কিট ভেঙে দিতে তবেই খেলো। ঘরে এসে দেখি মা আনাজ কাটছে, আর আমি আমরুল শাকগুলো বের করেছিলাম, একটু টক শুশনিও বলে। যাই হোক, আজকের এগুলো টক হবে রান্না, তো আমার বেশ দেখতে ভালো লাগে এগুলো। আমি বসে পড়েছি মুড়ি নিয়ে, মিষ্টি আর বাদাম ভাজা নিয়ে। যাকে আবার অল্প একটু মুড়ি ছিল বলে অন্য একটা মিষ্টি দিয়ে খেলাম। মিষ্টি এখন বাড়িতে প্রচুর আছে তো সেই কারণে সময় মতো ওষুধটাও খেয়ে নিলাম। আর এদিকে মা শাক ধুচ্ছে আর রেমু ভেবেছে মাছ ঘুরঘুর করছিল, ওকে মুড়ি খেতে দিলাম। এখানে সব কিছু রোদেও দিয়ে দিয়েছি। এদিকে একটা বিড়াল এসেছিলো বলে রেমু ভয়ে আমার পেছনে পেছনে ঘুরঘুর করছে, তারপর চুপচাপ বসেছিল। তারপর এদিকে একজন ফোন করেছে, কিন্তু আমার ফোন ধরার মতো সময় নেই, ব্যস্ত মানুষ কিনা। যাই হোক, রেমুকে খেতে দিয়েছি। এদিকে এসে দেখি নিজে চকলেট খাচ্ছে আর আমাকে লোভ দেখাচ্ছে। কী দরকার বাবু লোভ দেখানোর, নিজে খাচ্ছে সেটা চুপচাপ খেলেই হয়, কিন্তু না, একটু একটু খাচ্ছে আর আমাকে লোভ দেখাচ্ছে। আমি তারপর একটু পরে অন্য একটা চকলেট কেটে নিজে খেলাম, যদিও লোভ লাগছে এমনটা নয়, এমনি ইচ্ছে হলো তাই। এদিকে বাবা বাজার থেকে এসে পুকুরে জাল দিচ্ছে, আর রেমু তো এই তো শুয়ে আছে। আমি ভাবলাম ঝটপট স্নান করতে যাই, তেল মেখে ভালো করে স্নান করে এলাম। মা সব কিছু রান্না বান্না ঠাকুরকে আজ দিয়েছে, আজকে নিরামিষ রান্না, তো বাবার জন্য ফুল রেখে বাকি সব দিয়ে দিয়েছি সুন্দর করে সাজিয়ে। রেমুকে সেজন্য মুড়ি খেতে দেওয়া হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে শুয়ে আছে, আমি একটু ভিডিও করছিলাম। তারপর আর কি নিজেরাও এই যে খেতে বসে পড়েছি। বাবার ফুল দেওয়া তো হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করে সেটাই একটু দেখতে গেছিলাম। ওদিকে বাবা আশেপাশে কিছু জামা কাপড় উল্টাতে গেছে, আর আমি এদিকে গল্পের বই পড়ছিলাম। ভালোই লাগে বেশ দুপুরগুলো এরকম হলে। এদিকে হলুদগুলো সরিয়ে দিয়েছি আমি আর মা মিলে। বাবা বিকেলে এবার গাছে কিছু জল দিল, সার দিল। রেমু তো শুয়ে আছে, আর মা এখানে কী সব আনাজ নিয়ে করছে জানি না। পরে আবার কি একটা সার না বিষ দিতে যাবে, আমাকে দিতে ডাকছিল, মানে একটু ধরে দিতে। আমি ধরে দিয়েছি ঠিকই। তারপর এখানে কিছু আমরুল শাকের ছবি তুলে একজন পাঠিয়েছে। যাই হোক, পাতাটা সুন্দর বেশ শাইন, কীরকম লাভ শাইনের মতো। যাকে এই পলিথিনটা বাবা চাইছিল একটু, এতে কিছু বীজ আছে, আমি নিয়ে গেলাম। নিয়ে গিয়ে সেখান থেকে আবার ঘুরে ঘুরে চলে এলাম বাগান থেকে। এদিকে মাঠে কারা ধান গাছ লাগাচ্ছে, আর এখানে সেই সর্ষে গাছটা দেখছিলাম, একটা মাত্রই গাছ। জানো তো বাবা বাগানে যেখানে জল দিচ্ছিল, দিতে দিতে বাবার জামা সোয়েটার বেশ কিছু জায়গায় ভিজে গেছে। আসলে মুখটা ভালো করে লাগানো হয়নি তো সেই জন্য। এগুলো সব ঘরে এসে রেখে দিলাম, আবার রেমুকে খেতেও দিলাম। যাই হোক, এই জ্বালনটা আমার দুপুরে এনেছে, সেটাই এখন আমি দেখছি চুপচাপ বসে। মুড়ি খাওয়া দাওয়া শেষ করে নিয়ে রান্নাঘরে বসে আছে। আমি ঘরে এসে দেখি সন্ধ্যা দেওয়া হয়েছে, ধুনো দেওয়া হয়েছে বলে ঘরটা একটু অন্ধকার অন্ধকার হালকা হালকা।
তো চুপচাপ বসেছিলাম আর একটু ছবিও তুললাম। এদিকে মনে করে গিয়ে কুড়িগুলো সাজিয়ে দিলাম। আর রেমু দরজা ঠেলে রান্নাঘর থেকে এসে ঢুকে পড়েছে একদম বাবার কোলে। বাবা বসেছিল বই পড়বে বলে। এর আর কি একটা অবস্থা, ভাগ্যিস আজকের তেমন কোলে উঠে যায়নি। এদিকে আজকের চায়ে আদা দিয়ে রেখেছে মা। আর এই দেখো মটরশুঁটিটা কি সুন্দর গজা বেরিয়েছে। এগুলো আজকের মুড়ি দিয়ে খাওয়া হবে। বাবা আজকের সকালে চানাচুর এনেছে, চানাচুর এগুলো আর অল্প সর্ষের তেল। কি সুন্দর তাই না? আর যদি ঠান্ডা লাগে তো এটা খেলে আরও বেশি ভালো লাগে। রেমকে পরে আবার একবার খেতে দিলাম আর সময় করে চাটাও খেয়ে নিলাম। এদিকে আজকের রান্নার মেনুতে কড়াইশুটির কচুরি আছে, কড়াইশুটি না মটরশুঁটি, যাই হোক আমি এটা গুলিয়ে ফেলি। তো এই যে পেস্টটা যে বানানো হয় এটা একটু অন্যরকম পদ্ধতিতে বানাতে হয়, সেটা সবসময় ভুল করে করা হয়, সেটা ভালো মতো হয় না। তো এক দিদির পোস্ট থেকে ভালো মতো জানলাম, গুগলে অনেক খুঁজে পেলাম আর কি। এদিকে আমি সময় মতো ওষুধটাও খেয়ে নিলাম, আর যেরকম যেরকম করছিলাম ও সেরকম করলো, ভাজা হয়ে গেছে। আর এর মতো সে সন্ধ্যা থেকে এসে ঘুমিয়ে আছে। যাই হোক, ফুলও অনেকটা ফুটে গেছে বলা চলে, মানে কুড়িগুলো। ঠাকুরের কাছে মা এসে খাবারটা দিয়ে গেল, আর আমি সেখানে এরকম উঁকি ঝুঁকি মেরে পরে এসে ছবি তুলছিলাম। এদিকে মা বাতি পাকাচ্ছে, আর কিছুটা পেস্ট বেশি হয়েছিল বলে আমাকে বলছে খাবি নাকি, আমি বললাম ঠিক আছে দাও, খেয়ে তো নিলাম। এদিকে সমস্ত পোশাক আশাক ভিজে গেছে বলে বাবা এই মোটা জ্যাকেটটা পরে গেছিলো, গরমও লাগছে সেদিকে বাজার থেকে এসে, আমি ওটা দেখে হাসছিলাম। তো মিঠিদের সাথে একটু গল্প গুজব করে তারপর সবাই মিলে খেতে বসে পড়েছি। আর ওই যে দেখো বাবা আমার জন্য একটু তরকারিও রেখেছে। আর আজ প্রথমবার বাবা এটা খেলো এক চামচ, জানো তো কত রকম মুখের যে অঙ্গভঙ্গ ছিল তার ঠিক নেই। মা একটু এমনি খেলো, তারপর জলে দিয়েও খেলো, আর আমি জলে দিয়ে খেয়েছি। সত্যি বলতে কি আমার যে কী আনন্দ লাগছিল বাবা আজকের খেয়েছে এটা দেখতে পেরে, সেটা বলার মতো নয়। যাই হোক, দুজনের গ্লাস রেডি, তো দুজন খেয়ে নিলাম ঝটপট। আজকের অনেকটা রাত হয়ে গেছে জানো তো, চাঁদের সাথে একটু ছবিও তুললাম, কুড়িগুলো দেখলাম প্রায় ফুটে গেছে, এর মতো ঘুমিয়ে আছে আর বেরোনি খাওয়ার জন্য। এদিকে বাবা নতুন চার্জার এনেছে লাইটের জন্য। যাই হোক একটু ছবি তুলছিলাম, তারপর চোখে একটু আঙুল লেগে গেছে বলে চাদর দিয়ে গরম ভাপ নিচ্ছিলাম। সোয়েটার পরে ঘুমাই, টাটা।